উপর মহলে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। এই ছবিটা বা এই অভিযোগটা আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই দেখে আসছি। চুক্তিভিত্তিক কর্মচারী বলে নাকি তাদের যোগ্যতা নেই, তাদের বেতন যেমন নেই তা সেজন্য সাম্মানিক কম বলে সম্মানটাও যেন কম, তাদেরকে অতটা সম্মান দেওয়া যায় না, অতটা গুরুত্ব দেওয়া যায় না, তোয়াক্কা করে না কেউ, একেবারে যেন মানে ফালতু ভাবা হয় চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে। একই অফিসে যেখানে দেখবেন স্থায়ী কর্মচারীরা যে সমস্ত কাজ করে, চুক্তিভিত্তিকদের যেন একটু অধিকার খর্ব করে রাখা হয়েছে এবং তাদেরকে সেইভাবেই নিচু তলার কর্মীদের চোখেই কিন্তু দেখা হয়। যদিও সেটা তাদের ভাগ্য কপাল, কারণ তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা একই পোস্টে হয়তো স্থায়ী চাকরি পেতে পারত যদি সরকার নিয়োগ দিত। সেই জায়গায় চুক্তিভিত্তিক হয়ে আছে, বেতনটাও কম, সাম্মানিকের মতো সম্মানটাও কম। তবে এবারে কিন্তু ছবিটা উল্টো হয়েছে। আপনাদেরকে জানাচ্ছি চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের কী ঘটনা ঘটেছিল। আন্দোলনের চাপে যাদবপুরের Indian Institute of Chemical Biology মাথা নত করতে বাধ্য হয়েছে। হ্যাঁ, মাথা নত করতে বাধ্য হয়েছে, এমনই দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র তন্ময় ঘোষ। তিনি দাবি করেছেন, ছাঁটাই হওয়া যারা সিএসআইআর আইআইসিবির অর্থাৎ Council of Scientific and Industrial রিসার্চের অধীনস্থ Indian Institute of Chemical Biology কর্মীদের নিঃশর্তভাবে কাজে ফিরিয়ে নেওয়া হলো। ছাঁটাই হয়ে গিয়েছিলেন কতগুলো কর্মী মনেই আছে আপনাদের, একান্ন জন কর্মী ছাঁটাই হয়ে গিয়েছিলেন, তাদেরকে কিন্তু চাপে পড়ে কাজে ফেরাতে বাধ্য হলো। বাঙালি ঐক্যবদ্ধভাবে প্রমাণ করে দিল যে বিজেপির কৌশল বাংলায় চলবে না। আসলে বিভা টান্ডন নয়া ডিরেক্টর ভুলে যাচ্ছেন এটা বাংলা, বিজেপি শাসিত কোনো রাজ্য নয়, জয় বাংলা। বিষয়টি নিয়ে আইআইসিবির তরফে আপাতত কোনো মন্তব্য করা না হলেও নতুন বছরের প্রথম দিন থেকেই যাদবপুরের কেন্দ্রীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে ক্ষোভের পারদ চড়েছিল। অভিযোগ ওঠে যে আচমকা একান্ন জন চুক্তিভিত্তিক কর্মীকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, আর সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে প্রত্যেককে পুনর্বহালের দাবিতে নতুন ডিরেক্টরকে ঘেরাও বিক্ষোভ চলতে থাকে। দীর্ঘদিন ধরে ওই কর্মীরা চাকরি করছিলেন। বিক্ষোভকারীরা দাবি করেছেন যে যাদবপুরের কেন্দ্রীয় প্রতিষ্ঠানে মোট সাতানব্বই জন চুক্তিভিত্তিক কর্মী কাজ করতেন। কারও চাকরির বয়স তিরিশ, কারও আবার চাকরির বয়স হয়ে গেছে কুড়ি। তারা একভাবে ডিউটি করে আসছেন, কিন্তু নতুন বছরের পয়লা দিনে কাজে গিয়ে একান্ন জন জানতে পারেন যে তাদের ছাঁটাই করে দেওয়া হয়েছে। যাদের ছাঁটাই করে দেওয়া হয় তাদের আগে ভাগে কিছু জানানো হয়নি বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা।
তারা দাবি করেন, নতুন ডিরেক্টর এসে রাজ্যের বাইরে সংস্থার মাধ্যমে যাদবপুরের কেন্দ্রীয় প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগের পরিকল্পনা করছেন। নতুন ডিরেক্টর উত্তরপ্রদেশের নয়ডার কন্ডাক্টরকে সেই দায়িত্ব দিয়েছেন বলে দাবি করেন বিক্ষোভকারীরা। আসরে নামে বাংলা পক্ষও। সেই আবহে আসরে কিন্তু বাংলা পক্ষও নেমে যায়। বিষয়টি নিয়ে বাংলা পক্ষের শীর্ষ পরিষদ সদস্য এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি অভিযোগ করেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে কাজ করা বাঙালি চুক্তিভিত্তিক কর্মীদের বের করে দিয়ে উত্তরপ্রদেশের লোককে টেন্ডার দেওয়া হয়েছে। ব্যাপারটা কীরকম না, একভাবে ডিউটি করছে তারা, কোনো নোটিশ ছাড়াই হঠাৎ করে কাউকে এইভাবে ছাঁটাই করে দেওয়া যায় যারা কুড়ি পঁচিশ বছর ধরে চাকরি করছে। গবেষকও আহত হয়েছিলেন দাবি বিক্ষোভকারীদের। তারই মধ্যে বিক্ষোভে সামিল হন গবেষকরাও। অভিযোগ ওঠে যে বিক্ষোভের মধ্যেই এক গবেষক আহত হয়েছেন। বিক্ষোভকারীরা দাবি করেন, বিক্ষোভের মধ্যেই প্রতিষ্ঠান ছেড়ে বাইরে যাওয়ার চেষ্টা করেন নতুন ডিরেক্টর। তার জেরে তৈরি হয় বিশৃঙ্খলা। ডিরেক্টরকে আটকানোর চেষ্টা করেন গবেষকরা। সেই সময় তাদের উপরে নিরাপত্তা রক্ষীরা চড়াও হন বলে অভিযোগ ওঠে। সব মিলিয়ে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। উত্তেজনার আঁচ ক্রমশ বাড়তে থাকে। অবশেষে শুক্রবার রাতে Indian Institute of Chemical Biology কর্তৃপক্ষ একান্ন জন চুক্তিভিত্তিক কর্তৃপক্ষকে কাজে ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র তন্ময়। এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আমি খবরটি পেয়েছি হিন্দুস্তান টাইমস বাংলার ওয়েব পেজ থেকে। আপনারা অবশ্যই মন দিয়ে খবরটি পড়তেও পারেন। আচ্ছা, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আপনাদের মতামত কমেন্টসে লিখে জানাতে ভুল করবেন না। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।